এখন আমাদের সমাজে কিছু কপি বক্তা আছে, কপি, বোঝেন নাই? পেস্ট কপি বক্তা আছে, কপি, সুর কপি করে, বয়ান নকল করে, কপি করে। দেখবেন ও নিজের কণ্ঠ বাদ দিয়া আজহারির কণ্ঠ নেয়, ও নিজের কণ্ঠ বাদ দিয়া আমির হামজার কণ্ঠ নেয়, ও নিজের কণ্ঠ বাদ দিয়া আরেকজনের কণ্ঠ নেয়। এইরকম করে কপি বাস নকল করে কণ্ঠ নকল করতে গিয়ে এখন আর নিজের কণ্ঠ নাই, এখন হাফিজুরের কণ্ঠে ওয়াজ করে, আজহারির কণ্ঠে ওয়াজ করে, হাফিজুর রহমান আমির হামজার কণ্ঠে ওয়াজ করে। এমন বক্তা আছে না নাই? আওয়াজ আছে না নাই? আমার এই আলোচনা মিডিয়াতে যাবে, হয়তো ইউটিউবে যাচ্ছে, ফেসবুকে যাচ্ছে। কোন যদি বাপের বেটা বক্তা আলেম যদি থাকো, আমার রাশিদুল ইসলাম তবকপুরীর সাথে চ্যালেঞ্জ গ্রহণ করো। তুমি যে কণ্ঠ নকল করে ওয়াজ করতেছ, তুমি যে কণ্ঠ নকল করে ওয়াজ করতেছ, জাতিকে ধোঁকা দিচ্ছ। পক্ষান্তরে আমার আল্লাহ তাআলা সূরা 3-এর লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই আয়াতকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমার আল্লাহ তাআলার দেওয়া কণ্ঠ তোমার কাছে পছন্দ নয়, তুমি আরেকজনের কণ্ঠ নকল করতেছ। হ্যাঁ, আলোচনার জগতে আপনি আল্লামা সাঈদের ওয়াজ শোনেন, মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনেন, তারেক মনোয়ার ওয়াজ শোনেন, আব্দুল্লাহ আলামিনের ওয়াজ শোনেন, আমির হামজার ওয়াজ শোনেন, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার ওয়াজ শোনেন, চরমোনাই পীর সাহেব হুজুরের ওয়াজ শোনেন, বড় বড় ইসলামিক স্কলার যারা তাদের ওয়াজ শোনেন। ওয়াজ শুনে আপনি আলোচনার মধ্যে হাদিস কপি করেন, উনি যে হাদিসটা বলেছেন আপনার জানা নাই, ওই হাদিসটা আপনি শিখে নেন, ওই হাদিসটা আপনি আয়ত্তে নেন। কিন্তু উনি যে ঢঙ্গে, উনি যে বাক্যে, উনি যে সুরে, উনি যেভাবে বলেছে ওইভাবে বলা, উনি যে সুর দিয়ে বলেছে ওই সুরে বলা, উনি যা যা বলেছে আপনিও তা তা বললেন, একদম ফটোকপি, ফটোস্ট্যাট মেশিনের মতন যা আছে তাই ডেলিভারি দিলেন। এটা জাতির সাথে ধোঁকাবাজি, প্রতারণা ছাড়া আর কিছু নয়। আপনি নিজের যোগ্যতা, ইলমি যোগ্যতা কাজে লাগিয়ে জাতিকে নিত্য নতুন আপডেট আলোচনা উপহার দেন, নিত্য নতুন আলেম, নিত্য নতুন আলোচনা উপহার দেন। কিন্তু তা না করে এরা রুমের মধ্যে বসে কন্টেন্ট তৈরি করে, ক্যামেরাম্যান ছাড়া সামনে কেউ নাই। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে সুন্দর অবয়ব দিয়া, সুন্দর সুন্দর গঠন প্রণালী দিয়া আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। এবার বলেন, এই কথা বলার সৌন্দর্য দিয়েছেন কে? কণ্ঠের মধ্যে যতটুকু সুর আছে, আপনার যতটুকু সুর আছে, এই সুরটুকু দিয়েছেন কে? এখন এই আপনার সুর যদি আপনি পছন্দ না করেন, পছন্দ না করে আরেকজন গায়ক, নায়ক, আরেকজন বক্তার সুর যদি আপনি পছন্দ করেন, এবার আপনারা বিবেক দিয়ে বলেন, আপনার সুরকে আপনি পছন্দ করলেন না অপছন্দ করলেন? অপছন্দ। এখন আমাদের সমাজে কিছু কপি বক্তা আছে, কপি, বোঝেন নাই? পেস্ট কপি বক্তা আছে, কপি, সুর কপি করে, বয়ান নকল করে, কপি করে। দেখবেন ও নিজের কণ্ঠ বাদ দিয়া আজহারির কণ্ঠ নেয়, ও নিজের কণ্ঠ বাদ দিয়া আমির হামজার কণ্ঠ নেয়, ও নিজের কণ্ঠ বাদ দিয়া আরেকজনের কণ্ঠ নেয়। এইরকম করে কপি বাস নকল করে কণ্ঠ নকল করতে গিয়ে এখন আর নিজের কণ্ঠ নাই, এখন হাফিজুরের কণ্ঠে ওয়াজ করে, আজহারির কণ্ঠে ওয়াজ করে, হাফিজুর রহমান আমির হামজার কণ্ঠে ওয়াজ করে। এমন বক্তা আছে না নাই?
আওয়াজ আছে না নাই? আমার এই আলোচনা মিডিয়াতে যাবে, হয়তো ইউটিউবে যাচ্ছে, ফেসবুকে যাচ্ছে। কোন যদি বাপের বেটা বক্তা আলেম যদি থাকো, আমার রাশিদুল ইসলাম তবকপুরীর সাথে চ্যালেঞ্জ গ্রহণ করো। তুমি যে কণ্ঠ নকল করে ওয়াজ করতেছ, তুমি যে কণ্ঠ নকল করে ওয়াজ করতেছ, জাতিকে ধোঁকা দিচ্ছ, পক্ষান্তরে আমার আল্লাহ তাআলা সূরা 3-এর লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই আয়াতকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমার আল্লাহ তাআলার দেওয়া কণ্ঠ তোমার কাছে পছন্দ নয়, তুমি আরেকজনের কণ্ঠ নকল করতেছ। হ্যাঁ, আলোচনার জগতে আপনি আল্লামা সাঈদীর ওয়াজ শোনেন, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনেন, তারেক মনোয়ার ওয়াজ শোনেন, আব্দুল্লাহ আলামিনের ওয়াজ শোনেন, আমির হামজার ওয়াজ শোনেন, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার ওয়াজ শোনেন, চরমোনাই পীর সাহেব হুজুরের ওয়াজ শোনেন, বড় বড় ইসলামিক স্কলার যারা তাদের ওয়াজ শোনেন। ওয়াজ শুনে আপনি আলোচনার মধ্যে হাদিস কপি করেন, উনি যে হাদিসটা বলেছেন আপনার জানা নাই, ওই হাদিসটা আপনি শিখে নেন, ওই হাদিসটা আপনি আয়ত্তে নেন। কিন্তু উনি যে ঢঙ্গে, উনি যে বাক্যে, উনি যে সুরে, উনি যেভাবে বলেছে ওইভাবে বলা, উনি যে সুর দিয়ে বলেছে ওই সুরে বলা, উনি যা যা বলেছে আপনিও তা তা বললেন, একদম ফটোকপি, ফটোস্ট্যাট মেশিনের মতন যা আছে তাই ডেলিভারি দিলেন। এটা জাতির সাথে ধোঁকাবাজি, প্রতারণা ছাড়া আর কিছু নয়। আপনি নিজের যোগ্যতা, ইলমি যোগ্যতা কাজে লাগিয়ে জাতিকে নিত্য নতুন আপডেট আলোচনা উপহার দেন, নিত্য নতুন আলেম, নিত্য নতুন আলোচনা উপহার দেন। কিন্তু তা না করে এরা রুমের মধ্যে বসে কন্টেন্ট তৈরি করে, ক্যামেরাম্যান ছাড়া সামনে কেউ নাই। বোঝেন নাই? ক্যামেরাম্যান ছাড়া সামনে কেউ নাই। এরকম হাত লাড়াইয়া লাড়াইয়া, জোরে বলেন ঠিক কিনা? এরকম করে আজকে সমাজের মধ্যে প্রমোট করতেছে। আর যুব সমাজকে নষ্ট করার জন্য কিছু বক্তার আবির্ভাব হয়েছে। এরা দেখবেন পশ্চিমা কালচারদের অনুসরণ করে যুবকদেরকে প্রেমের দিকে সুড়সুড়ি দিয়া প্রেমের দিকে ঠেলে দিচ্ছে। আজকে যুব সমাজকে কোথায় প্রেম থেকে, অবৈধ জিনা থেকে আপনি কোথায় বিরত রাখবেন, তা না করে আপনি বক্তব্য দিচ্ছেন একজন মেয়েকে দেখে মানসিক প্রশান্তি বলে that's enough. আহা, একটা মেয়েকে দেখে মানসিক প্রশান্তি পাইতে হলে তার কোথায় কোথায় দেখতে হবে, কতক্ষণ দেখতে হবে, এটা তো চিন্তা ভাবনার বিষয়। কি বলেন আপনারা? আমি কোন আলেমদের বিরোধিতা নয়, এগুলো কথা, এগুলো বক্তব্য সরাসরি কোরআন হাদিসের সাংঘর্ষিক। এই জন্য বলতেছি আপনাদের সতর্ক করার জন্য। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি আপনি তখন পাবেন কখন? আপনি বিবাহের পর আপনি তার স্ত্রীর দিকে তাকিয়ে থাকেন, কিন্তু একটা মেয়ের দিকে ইসলাম বলেছে, একজন মহিলার দিকে দৃষ্টি যাওয়া মাত্রই তোমার দৃষ্টিকে নামিয়ে ফেলো, দ্বিতীয়বার তাকানোর কোনো সুযোগ নাই। একবার দৃষ্টি গেছে, সঙ্গে সঙ্গে মস্তকটাকে অবনত করো। আর বক্তা বলতেছে, তুমি মেয়ের দিকে তাকাইলে যদি মানসিক শান্তি পাও, তাহলে মানসিক শান্তি পাইতে হলে কতক্ষণ তাকাইতে হবে, এটা তো জানা দরকার।
মাথা থেকে পা, বডি, বুক যা আছে, কল কবজা, বল বিয়ারিং, অল এভরিথিং, তাকে তো সব দেখতে হবে, তবেই না সে মানসিক শান্তি পাবে। এই কথাগুলো বলে আজকে শুধু ভালোবাসার ওয়াজ ছাড়া, প্রেমের সুরসুরি ওয়াজ ছাড়া, আজকে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যুবকরা ছাড়া তার আলোচনা কেউ গ্রহণ করে না। আওয়াজ দিবা ঠিক না বেঠিক? এগুলো আজকে সমাজে অহরহ হচ্ছে। আজকে আলেমরা দায়ী এই সমাজটা নষ্ট হওয়ার পিছনে। আমার মতো কিছু আলেম, হ্যাঁ, আমারও বক্তব্য ত্রুটি থাকতে পারে, তার মানে এই নয় আমি একটা হারামকে প্রমোট করে তার পক্ষে সাফাই গাবো। এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না, পারে না, পারে না। এই জন্য যুবক, আল্লাহ তাআলার সৃষ্টিকে কখনো বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া কখনো অপছন্দ করবেন না। কিছু কিছু মহিলা দেখবেন কালো, এরা আল্লাহ তাআলা কালো বানাইছে, এরা দেখবেন ফেস ওয়াশ মেখে ফর্সা হতে চায়। তার মানে এটা নয় যে সে আল্লাহর সঙ্গে গাদ্দারি করলো না। মুখটাকে, ফেসটাকে সুন্দর রাখার জন্য আপনি ক্রিম টিম ব্যবহার করতে পারেন, কিন্তু তার লক্ষ্য উদ্দেশ্য যদি হয় আমি কালো থেকে ফর্সা হব, তাহলে সে সরাসরি আল্লাহর সৃষ্টিকে বৃদ্ধাঙ্গুলি দেখালো। কালো তার পছন্দ নয়। আল্লাহর কোরআনের আয়াত কি বলেন তো? সবাই বল, আল্লাহর কোরআন আয়াত কি? কালোটাই হলো ভালো, এটা মনে রাখবেন। আল্লাহর সৃষ্টি এমন নিপুণ, যার কোনো বিন্দু খুঁত ধরার কোনো দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক।